হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আমি এই যে শ্বশুরবাড়িতে আসার পর আজকে হচ্ছে তৃতীয় দিন, মানে আজকে হচ্ছে শনিবার। শনিবারে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা নাস্তা পানি করে নিয়েছি। আর ঘুম থেকে উঠতেও আমাদের অনেকটা লেট হয়ে গেছে, দশটা সাড়ে দশটা বেজে গেছে সবারই আর কি। উঠে একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম, করে নিয়ে দুপুরে রান্না জোগাড় যন্ত্রণা করে নিচ্ছি। আর এদিকে আমি সবজি কেটে নিচ্ছি, আর আমার যা ওইদিকে ফ্রিজ থেকে মাছ মাংস ওগুলো বের করে নিচ্ছে, রান্না বান্না করব। আর এই দিকে আমি সবজিগুলো সব কেটে নিচ্ছিলাম। তো সবজি কাটা শেষ করে আমি একটু ছাদে চলে আসলাম। কয়েকটা তাল ছিল আনা, তো আমার শাশুড়িকে দিয়ে আসলে তালগুলো কেটে নিচ্ছিলাম, আমরা তাল খাবো এই জন্য। আর এদিকে নিচে এসে দেখি যে তরকারিটা রান্না প্রায় শেষের দিকে, যে সবজি দিয়ে মাছের মাথা রান্না করা হয়েছে, অসম্ভব সুন্দর খেতে হয়েছিল, রান্নাটা অনেক ভালো হয়েছিল। আর আমি একটু এসে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর আমার যাকে বলছিলাম যে আমি একটু হাত না দিলে মজা হবে না, তো সেই জন্য যার সাথে মজা করতেছিলাম আর আমি এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম আর রান্নাটা করে নিচ্ছিলাম। তো অসম্ভব সুন্দর একটা রান্না এবং খেতেও অস-, অসম্ভব সুন্দর হয়েছিল। এখানে অনেক ধরনের সবজি দেওয়া আছে, আলু, তরি, পটল, তারপরে হচ্ছে উম, ঝিঙে, তারপরে হচ্ছে আরও কি সব ভুলে গেছি আর কি, সব সবজি না, বেগুন, সব কিছু দিয়ে করা। আর এদিকে খালা চলে আসছে, খালা একটু হুম, মানে কাপড় চোপড়গুলো ধুয়ে নেবে, কাজ করে নিচ্ছে খালা, কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছে। আর আমি আবার ওই যে ছাদে চলে আসছি, একটু মাথায় অ্যালোভেরা দেবো। অনেকদিন থেকে অ্যালোভেরা দেওয়া হয় না। আর আমাদের বা-, বাসাটা আসলে দুই সিস্টেমে ছাদ আছে, যেটা আমার বাসা আর কি, আমার পাশটায় আমরা দোতলায় থাকি আর কি, দোতলা পর্যন্ত। আর আমার ভাসুরের দিকটাই হচ্ছে একতলা করা আছে, ওরা নিচে থাকে, আর ওদের ছাদে এগুলো লাগানো আছে। আর আমার ছাদে তো তিনতলা পর্যন্ত ছাদ। আর আমি সচরাচর এস-, আসলে আমার জায়ের ওখানেই থাকি বেশি, নিচতলাতেই বেশি থাকা হয়। উপরে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি একা থাকে, সেহেতু আর এখানে বেশি একটা ঝামেলা করি না বা থাকাও হয় না। আর এদিকে আমার শাশুড়ি কাঁঠাল নিয়ে আসছে, আমরা সবাই বসে কাঁঠাল খেলাম। কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, আর বছরের প্রথম কাঁঠাল খেলাম। আমার শাশুড়ি মা সবাইকে কাঁঠাল ভেঙে তুলে তুলে দিচ্ছিল, আর আমরা বসে বসে খাচ্ছিলাম চারদিক থেকে। আম, তো দুপুরবেলা, দুপুরের আগে আর কি, হ্যাঁ, তো কাঁঠাল খেয়ে নিচ্ছিলাম। আর কাঁঠালটা মানে পেকে গেছিলো অনেকটা বেশি, তো সেই জন্যই মানে এক সাইডগুলো একটু, উম, মানে কালো কালো হয়ে গেছে, বাট একটা কাঁঠালও নষ্ট ছিল না, খেতে অসম্ভব মিষ্টি। আর এদিকে কাঁঠাল খাওয়া শেষ করে আমি অ্যালোভেরাগুলো কেটে নিচ্ছি। আজকে মাথায় দিব পেঁয়াজ, অ্যালোভেরা, তারপরে কালো কেশে অনেক কিছু দিয়েই আর কি মাথায় দেব।
সব বেটে বুটে নিয়ে মাথায় দিতে বসে গেছি। সবাইকে আমি দিয়ে দিলাম, কিন্তু সবাই কাজে ব্যস্ত, আমারটা এখন আমাকেই নিজে একা একা দিয়ে নিতে হচ্ছে। আর এদিকে খালার কাজ শেষ, খালার কাপড় চোপড় ধুয়ে ঘরটর পরিষ্কার করে দিয়ে খালা চলে যাচ্ছে। মোটামুটি এখন বিকেল হয়ে গেছে, তো খালা রেডি হয়ে চলে যাচ্ছে সব কিছু নিয়ে। আর এদিকে দুপুরের খা গোসল টোসল শেষ করে দুপুরের খাওয়া শেষ করে আজকে ঘুমানো হয়নি, কারণ গোসল করতে করতে মোটামুটি চারটা বেজে গেছে। আর বিকেলে পিঠা বানানো হবে, পিঠা বানানো ব্লগটা আসছে পরে। তো আল্লাহ হাফেজ, টাটা।